আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। কথা বলবো হচ্ছে ring light নিয়ে। এখন আজকে যে ring লাইটগুলো দেখাবো এগুলো হচ্ছে কন্টেন্ট রিলেটেড ring light. এখন কন্টেন্ট রিলেটেড মানেটা আমি বুঝাচ্ছি হচ্ছে আপনারা যারা হচ্ছে বিজনেস করবেন তারা কিন্তু একটা ভালো ring light প্রয়োজন। আমি সব সময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা আসলে ডিরেক্ট কারেন্টের বা এসি রিং লাইটগুলো নেবেন। আপনারা কিন্তু ইউএসবি রিং লাইটগুলো আসলে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য না, অথবা আপনার বিজনেস করার জন্য না। বিজনেস রিলেটেড যেসব শ্যুটগুলো আপনারা নেন এগুলোর জন্য কিন্তু আসলে ইউএসবি ring light না। এখন এই ring লাইটগুলো দিয়ে আপনারা সব ধরনের ভিডিও করতে পারবেন। যেহেতু ঈদ সামনে আসছে সেহেতু আপনাদের অনেকজনের প্ল্যান আছে যে আসলে বিজনেসটারে আসলে নতুন করে গুছাবেন অথবা বিজনেস রিলেটেড ভিডিওগুলো করবেন, কাপড়ের ভিডিও হইতে পারে বা অন্য কোনো প্রোডাক্টের ভিডিও হইতে পারে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি ভিডিও করতে চান এইসব ring লাইটগুলো আপনার উপকারে আসবে। প্রত্যেকটা ring light দেখাবো এবং প্রত্যেকটা ring লাইটের দাম বলে দিব এবং একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার সময়টা বিফলে যাবে না। যারা ring light নেওয়ার ইচ্ছা আছে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। আর হচ্ছে যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন গ্যাজেট রিলেটেড বা কন্টেন্ট রিলেটেড ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আর কি। এখন চলেন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এটা হচ্ছে আমার হাতে আছে ডিমাবল 36 ওয়ার্ডের একটা ring light, আর এটা হচ্ছে আমরা 14 ইঞ্চি একটা ring light বলি, ডিমাবল 14 ইঞ্চি ring light বলি আর কি। আর এটার সাথে আপনারা কি কি পাবেন সেটা একটু দেখাবো এবং এটার আলোটা কেমন সেটা একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ring লাইটটা, আমি যদি একটু দেখাই, এই হচ্ছে ring light, এটা হচ্ছে 14 ইঞ্চি একটা ring light. আর এটার পিছনে একটা সুইচ আছে যেটা দিয়ে আপনারা আলো বাড়াতে অথবা কমাতে পারবেন। এটার সাথে পাবেন হচ্ছে একটা রিমোট পাবেন, আর এটার সাথে একটা কেবল পাবেন। এই যে এই কেবলটা আমি এখন ফিট করব। ফিট করে এই কেবলটা দিয়ে আমি প্রত্যেকটা লাইট দেখাই দিব, প্রত্যেকটা লাইটের আলো কেমন। আমি যদি কেবলটা একটু দেখানোর চেষ্টা করি, এটার সাথে পাবেন হচ্ছে আরেকটা মোবাইল স্ট্যান্ড পাবেন, এটার সাথে আরেকটা মোবাইল স্ট্যান্ড পাবেন। এই যে এই স্ট্যান্ডটা যেটাতে মোবাইল হোল্ড করতে পারবেন, এই যে মোবাইল হোল্ড করার জন্য ইয়াটাও দেওয়া আছে। আর সাথে তো রিমোট পাচ্ছেনই। আর এটার আলোটা নিয়ে যদি একটু কথা বলি, দেখেন এখনের ফেসটা আপনারা দেখবেন, বর্তমান ফেসটা দেখেন, আর আলো জ্বালানোর পরের ফেসটা আপনারা একটু দেখেন। এই কালার চেঞ্জ হয়, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার হবে নর্মাল। যেহেতু এগুলো হচ্ছে RGB ring light না, সেহেতু এটা তিনটা কালারই হবে। আর আলোটা তো দেখতেছেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 2650 টাকা নর্মাল স্ট্যান্ড দিয়ে। স্ট্যান্ডগুলো সম্পর্কে আমি একটু শেষে বলে দিব কোনটা নর্মাল স্ট্যান্ড, কোনটা মিডিয়াম স্ট্যান্ড এবং কোনটা হাই স্ট্যান্ড। স্ট্যান্ডের সাথে আসলে ring লাইটের দাম বাড়বে অথবা কমবে। আমি এখন যতগুলোর দাম বলবো এগুলো নর্মাল স্ট্যান্ড দিয়ে দামটা বলে দিব, আর যেটা নর্মাল স্ট্যান্ড ছাড়া উচ্চারণ করে দিব যে এটা নর্মাল স্ট্যান্ড ছাড়া এটার এত দাম। আচ্ছা, এই হলো ডিমাবল। এখন দেখাবো হচ্ছে BD 460 model, এটা একটু দেখাবো। সরি, এখানে BD 460 নাই, আমি এখন RLটা একটু দেখাবো। আমি তারপর BD 460টা দেখাচ্ছি। এটা কিন্তু RL 100% original একটা ring light, যেটা কপি, আমি কপিটাকে কপি বলে দেই ভিডিওতে। এটা কিন্তু RL 100% original একটা প্রোডাক্ট। এটার ওয়াটটা আমি একটু দেখবো এবং বলে দিব যে এটার ওয়াটটা কত। আর এটার সাথে এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য। আর এটার লাইটটা আমি একটু দেখাই। এই হচ্ছে RL। আর অরিজিনাল ring light যদি হয় সেক্ষেত্রে হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, ওয়েট দেখে মূলত বুঝে যাবেন যে না এটা আসলে অরিজিনাল একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু আপনার এই যে আমি যদি একটু বলি, এটা হচ্ছে পাওয়ার হচ্ছে 50 ওয়াট, এটা 50 ওয়াটের একটা ring light. আর এটার আলোটা এখন দেখাবো, চলেন আমরা এটার আলোটা একটু দেখি। এই এটা কিন্তু এখান থেকে অপারেট করতে পারবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে সুইচ ইয়া দেওয়া আছে, ভলিউম দেওয়া আছে, যেটা দিয়ে আসলে এটা লাইটটা অপারেট করতে পারবেন। এই যে কালার চেঞ্জ, এই যে লাইটের আলো বাড়ানো অথবা কমানোর কাজটা, এগুলা দিয়ে আসলে এই যে আমার কাপড়টা দিকেই খেয়াল করেন, এই যে দেখেন আমার কাপড়ে কিন্তু হালকা পাতলা একটু ময়লা লেগে আছে, সারাদিন যেহেতু শপে ছিলাম, এই ময়লাগুলো কিন্তু আমি জানি যে স্পষ্ট দেখা যাচ্ছে এই লাইটের কারণে। তো আপনারা যারা কাপড়ের ভিডিও করতে যাচ্ছেন তারা আমার কাপড়টা দেখে বুঝে নেন যে আসলে কাপড়ের ভিডিও কেমন আসলে স্পষ্ট হবে বা কেমন বোঝা যাবে। তো প্রত্যেকটা লাইট আপনারা খেয়াল করেন, আপনার জন্য যেটা প্রয়োজন সেটা দিয়ে, সেটার প্রাইসটা দিয়ে এবং সেটার মডেলটা দিয়ে আমাদের নক করলেই হবে। এটা হচ্ছে RL 18 ইঞ্চি। এটার সাথেও প্রত্যেকটা লাইটের সাথে যেমন পাবেন, এটার সাথে আপনার তেমনই আপনার তিনটা স্ট্যান্ড পাবেন, মোবাইল স্ট্যান্ড পাবেন তিনটা, একটা রিমোট পাবেন। আমি যদি একটু দেখাই, এটার পকেটের মধ্যেই দেওয়া আছে, এই যে এখানে একটা চেন আছে, চেনের মধ্যে আমি যদি একটু দেখাই, এটার সাথে আপনার এই যে রিমোট পাবেন, কেবল পাবেন, তারপরে হচ্ছে এই যে হোল্ডারগুলো তিনটা পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার মোবাইল তিনটা মোবাইল হোল্ড করতে পারবেন। এটা হচ্ছে আপনার RL 18। এখন যেটা দেখাবো এটা হচ্ছে BD 460। এই যে কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ring light, এটা হচ্ছে BD 460। এটা আমি সাধারণত আমাদের কাস্টমারদেরকে সাজেস্ট করে থাকি যে ভাই বাজেট যদি কম হয় অন্য কোনো ring light না নিয়ে BD 460টা নিতে পারেন। BD 460টা ভাই সুপার প্রিমিয়াম একটা ring light অল্প বাজেটের মধ্যে। চলেন আমরা BD 460টার আলোটা দেখব। এখন BD 460 সম্পর্কে আমি একটু বলি। BD 460 কিন্তু বাজারে অরিজিনাল এবং কপি আছে। এখন কপিটা দেখতে কেমন হয় সাধারণভাবে বোঝার জন্য দু একটা কথা বলে দিই। কপিটা হচ্ছে আপনার এরকম, এটা যেমন ম্যাট ফিনিশ দেখতেছেন উপরের গ্লাসটা এরকম ম্যাট ফিনিশ হবে না, পিচ্ছিল একটা গ্লাস হবে কপিটা। আর আরেকটা জিনিস হচ্ছে কপিটার সাথে অরিজিনালটা তফাৎ থাকবে, সেটা হচ্ছে এই সুইচটা কপিটাতে থাকে না। তো আমি যেটা মানে যেটাকে কপি বলছি, কপিটার আপনার ইয়া কিন্তু দিয়ে দিছে। আমার কাছে যদি কপিটা থাকতো আমি তাহলে দুইটা দেখাই দিতাম, আমার কাছে কপিটা নাই, তার জন্য আমি দেখাই দিলাম। BD 460, অনেকজন বলেন যে ভাই আসলে 100 টাকা কমে পাওয়া যাচ্ছে বা 150 টাকা কমে পাওয়া যাচ্ছে। ভাই কম যেখানে পান আমার সব বাদ দিয়ে অন্য সব থেকে নিয়ে নেন, সমস্যা নাই। আমার ভিডিও দেখে উপকৃত হলে সেটাতে আমরা আলহামদুলিল্লাহ। তো কমেরটা কমের, দামেরটা দামের, এটা তো আপনারা বুঝেন, তো তার জন্য আর কি। এটা হচ্ছে BD 460। ও সরি, এর আগে আমি RL যেটা দেখাইছি এটার প্রাইস কিন্তু বলা হয়নি। RL এর প্রাইস হচ্ছে আপনার নর্মাল স্ট্যান্ড দিয়ে হচ্ছে 5000 টাকা। আর যদি 1 কেজি ওজনের যে স্ট্যান্ডটা আমাদের জ্যামারি MT75 এই স্ট্যান্ড দিয়ে যদি নেন সেই ক্ষেত্রে 5500 টাকা, RL 18 অরিজিনালটা। আর এখন যেটা দেখাচ্ছি BD 460, এটা নর্মাল স্ট্যান্ড দিয়ে পড়বে হচ্ছে 2850 টাকা। আর যদি আপনার জ্যামারি স্ট্যান্ড দিয়ে নেন সেই ক্ষেত্রে পড়বে হচ্ছে 3500 টাকা। আমাদের আরেকটা স্ট্যান্ড আছে 800 গ্রামের, আমি ভিডিও শেষে স্ট্যান্ডগুলো দেখাবো। 800 গ্রামের যে স্ট্যান্ডটা আছে, জ্যামারি স্ট্যান্ডটা কিন্তু 1 কেজির স্ট্যান্ড, আর নেফোরটা কিন্তু 800 গ্রামের স্ট্যান্ড। 800 গ্রামেরটা হচ্ছে 3150 টাকা। আর জ্যামারি দিয়ে নিলে কিন্তু 3500 টাকাই, 3550 আর বললাম না, 3500 টাকা। আর এই হচ্ছে BD 460, এটার আলোটা আমরা একটু দেখাই চলেন। এই আগের ফেসটা দেখছেন, এখনের ফেসটা দেখেন একটু। এই হচ্ছে আলো আপনার। এটার সাথে আপনারা রিমোট পাবেন, এটার সাথেও মোবাইল হোল্ড করার তিনটা জায়গা পাবেন। এটা রিমোট দিয়ে আসলে মূলত আপনার পুরো কাজটা করবেন, আলো বাড়ানো অথবা কমানোর কাজটা। এটা হচ্ছে BD 460। BD 460-এর দামটা তো বলে দিলাম। এটার সাথে আপনারা অ্যাজ ইউজুয়াল রিমোট টিমোট পেয়ে যাবেন আর কি। এই যে রিমোট আছে, তিনটা হোল্ডার আছে, এরকম তিনটা হোল্ডার পাবেন, এই যে এরকম তিনটা হোল্ডার পাবেন। আর এই হচ্ছে আপনার কেবল, এই যে এটার সাথেও পাবেন আর কি। এটা হচ্ছে BD 460 normal stand দিয়ে দামটা বলে দেওয়া হয়েছে। এখন যেটা দেখাবো, এখন দেখাবো হচ্ছে জ্যামারি 18 ইঞ্চি। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের। আর এগুলা কোন ব্র্যান্ড আমি বলি, জ্যামারি এবং HQ বাংলাদেশের রিং লাইটের মধ্যে নাম্বার 1 এবং 2 ধরতে পারেন জ্যামারি এবং HQ কে। এই দুইটার আলো খুবই বেশি। আর শেষে আরেকটা কথা বলবো, আমি নিজে আসলে কোন লাইটটা ব্যবহার করি, আমি এখন যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা আসলে কোন লাইটগুলো দিয়ে হচ্ছে সেটাও দেখাবো। ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন। আমি তো শুধু আপনাদের দেখাই না, আমার প্রোডাক্ট আমি নিজেও ব্যবহার করি। আর এখন চলেন আমরা জ্যামারিটা দেখি। জ্যামারিগুলো আমি জ্বালায় দেখাবো না, কারণ হচ্ছে জ্যামারি একদম ফুললি ইনটেক করা। এই যে জ্যামারির লুকটা আমি একটু দেখাবো। এই হচ্ছে জ্যামারি 18 ইঞ্চি। এটার প্রাইস আমি বলি, এটা হচ্ছে নর্মাল স্ট্যান্ড দিয়ে পড়বে 5500 টাকা। আর যদি আপনারা জ্যামারি স্ট্যান্ড নেন, এটার সাথে জ্যামারি স্ট্যান্ড দিয়ে পড়বে হচ্ছে 6000 টাকা। আপনারা যদি এটার সাথে জ্যামারি স্ট্যান্ড নেন সেই ক্ষেত্রে, আর জ্যামারি স্ট্যান্ড ছাড়া যদি নেন, নর্মাল স্ট্যান্ড নেন, সেই ক্ষেত্রে 5500 টাকা। এটা হচ্ছে জ্যামারি 18, FM 18।
এটার সাথেও আপনারা হোল্ডারগুলো পেয়ে যাবেন। আর জ্যামারির হোল্ডারগুলো আমি একটু দেখাই, অনেক হেভি হেভি হোল্ডার দেওয়া হয়েছে। আমি যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন অনেক হেভি হোল্ডার দেওয়া হয়েছে, এগুলার হোল্ডারগুলো অনেক হেভি, এর রডটাও অনেক হেভি দেওয়া হয়েছে। যেমন ব্র্যান্ড তেমন তাদের কাজ। এটা হচ্ছে জ্যামারি 18 ইঞ্চি। জ্যামারি 18 ইঞ্চির প্রাইস তো বলে দিলাম। এখন যেটা দেখাবো হচ্ছে HQ21। এগুলা কিন্তু আমি একটাও মানে খুলে দেখাচ্ছি না, ব্র্যান্ডেরগুলো যেহেতু ফুললি ইনটেক করা, সেহেতু আমাদের অনেক ভিডিও আছে এবং ভিডিও শেষে আমি দেখাই দিব যে আমি আসলে কোন লাইটটা দিয়ে ভিডিও করতেছি, ওই লাইটের সমপরিমাণই আলো হবে যে লাইটগুলো দেখানো হচ্ছে ব্র্যান্ডেরগুলো। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে HQ21। আমি এখনই বলে দিচ্ছি, আসলে ভিডিও লাস্ট পর্যন্ত আমি যাব না। আমি HQ21টা একটু দাঁড়ান আগে খুলে নিই, তারপরে আপনাদের সারপ্রাইজটা দিচ্ছি। এই হচ্ছে HQ21। HQ21-এর সাথে সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য। HQ21টা এইভাবে একদম ফুললি ইনটেক করা। চায়না থেকে আমাদের মাঝে মাঝে ইনটেক করা আসে, মাঝে মাঝে ইনটেক ছাড়াও আসে, এটা মাথায় খেয়াল রাখবেন। আর HQ21-এর সাথে যেই হোল্ডারগুলো দিছে এগুলো কিন্তু অনেক হেভি হেভি হোল্ডার দিছে, যেগুলো রডটাও অনেক হেভি। যেমন দামি জিনিস প্রোডাক্টও আসলে তেমনভাবেই ওরা বিল্ড করছে। এই যে ওদের বিল্ড কোয়ালিটিও তেমন অনেক ভালো। এটা হচ্ছে HQ21। এখন একটা জিনিস দেখাই, আমি আসলে কোন দুইটা লাইট দিয়ে ভিডিও করতেছি একটু ঘুরায় দেখাই দাও। এটা হচ্ছে HQ21। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি দুইটা লাইট দিয়ে ভিডিও করতেছি। এই যে এই পাশে একটা লাইট, এই পাশে একটা লাইট। HQ আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে পিছনের দিকে একটু ঘুরায় দেখায় দাও, এই যে। তো এই আর কি। তো এই জিনিসটা বলার জন্য আমি আসলে এতক্ষণ আপনাদের বসায় রাখছি যে আমি নিজেও আসলে HQ দিয়ে ভিডিও করতেছি। জ্যামারি HQ থেকে আরেকটু দামি, তো জ্যামারিও কিন্তু অনেক ভালো। HQ থেকে HQর মতোই আপনার দুইটার আলো যদি কম্পেয়ার করেন <coughs> দেখা যায় যে দুইটার আলোই প্রায় সিমিলার। আর HQ প্রাইসটা আমি একটু বলে দিই। HQ <coughs> আপনারা যদি নিফো স্ট্যান্ড দিয়ে নেন, আমি যদি নিফো স্ট্যান্ডটা একটু দেখাই, <coughs> এই স্ট্যান্ড দিয়ে যদি নেন দাম পড়বে হচ্ছে 6500 টাকা। আপনারা যদি MT75 দিয়ে নেন সেই ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 7000 টাকা। নিফু স্ট্যান্ড হচ্ছে 800 গ্রাম, জ্যামার স্ট্যান্ডটা হচ্ছে 1 কেজি ওয়েট। আর যদি আপনারা এরকম নর্মাল স্ট্যান্ড দিয়ে নেন, এই যে নর্মাল স্ট্যান্ড দিয়ে যদি নেন, HQ price পড়বে হচ্ছে অনলি 6000 টাকা। তো আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে HQ। আমি এখন HQ বাদ দিয়ে এখন জ্যামারিটা দেখাবো, জ্যামারি 21 ইঞ্চিটা দেখাবো। এই হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের FM 21, মানে 21 ইঞ্চি ring light. আমি জ্যামারিটাও একটু খুলবো, HQর এগুলো একটু নাও।
এই হচ্ছে জ্যামারি, জ্যামারির লুকটা দেখেন ভাই, জোস একটা লুক জ্যামারি। এই যে এই হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের 21 ইঞ্চি আর কি। জ্যামারি ব্র্যান্ডের 21 ইঞ্চি আপনারা যদি নিফো স্ট্যান্ড দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 7000 টাকা। আর জ্যামারি ব্র্যান্ডের জ্যামারি স্ট্যান্ড দিয়ে যদি নেন MT75, আমি যেটা দেখাচ্ছি এই যে MT75 1 KG ওয়েটের স্ট্যান্ডটা যদি নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 7500 টাকা। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারবেন, আর যারা আমাদের শপে আসতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা আমি একটু ভিডিওর মাঝখানে দেখাই দিই। এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আরেকটা দোকান নাম্বার হচ্ছে 40। আপনারা হানিফ ফ্লাইওভারের গোড়ায় অথবা আপনার নবাবপুর এবং কাপ্তান বাজার রোড এখানে যদি আসেন, এখানে আসলে আপনারা 8 নাম্বার গেট দেখতে পারবেন, সুন্দরবন স্কোয়ারের 8 নাম্বার গেট দিয়ে ঢুকলে 8 নাম্বার সিঁড়ি পেয়ে যাবেন। 8 নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। এই দুইটা শপ আপনারা পেয়ে যাবেন আর কি। এই হলো FM21। এখন চলেন আমরা লাস্ট একটা একটু অন্যরকম একটা লাইট দেখাবো, যেটা হচ্ছে RGB ring light, যেটা অনেক মানুষের প্রয়োজন হয় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য অথবা নিজের ভিডিওটাকে একটু লাইটেনিং করার জন্য। তো RGB লাইটটা আমরা একটু দেখবো। আর আরেকটা কথা হচ্ছে আমাদের কাছে কিন্তু অনেক কম দামে রিং লাইটও আছে, কিন্তু ভাই ওগুলো কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করার জন্য না। যারা নর্মালি ভিডিও দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেন অথবা ফটোশ্যুট করেন অথবা হচ্ছে নিজের প্রোডাক্টের কোনো ভালো শ্যুট করতে চান, সেক্ষেত্রে ভাই অল্প বাজেটের লাইটগুলো নিয়েন না ভাই, আমার থেকে না নেন, অন্য কারো থেকেও নিয়েন না। ওই লাইটগুলো দিয়ে ভাই আপনার দেখা যায় যে ওই লাইটগুলো কারা নেয় সেটা বলি, তাহলে ভাই লাইটগুলো কারা নেয়? আমার কাছে শপে কিন্তু অনেক অনেক লাইট আছে, আমরা যেহেতু হোলসেলার লাইটগুলো আমাদের রাখতে হয়, ওই লাইটগুলো নেয় হচ্ছে সাধারণত বাচ্চারা অথবা নর্মালি যারা টিকটক করে একদম লাইটের সামনে যে ভিডিও করে তারা নেয়। নর্মাল কাজ করার জন্য যাদের বাজেট অনেক কম তারা নেয়, কিন্তু প্রফেশনাল লেভেলের কাজ করার জন্য ধরেন আপনার প্রফেশনাল ব্লগিং করেন, প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েট করেন, এই ধরনের কাজের জন্য এইসব ring light ছাড়া কিন্তু অন্য কোনো ring light কাজে দিবে না। আর শেষে যে ring লাইটগুলো দেখাইছি, HQ বলেন, জেমারি বলেন, 21 ইঞ্চি যেগুলো দেখাইছি, এগুলো কিন্তু 72 ওয়ার্ডের। আমাদের আবার জিজ্ঞেস করতে পারেন আপনারা, ভাই এগুলো কত ওয়ার্ডের, ওয়ার্ড তো বললেন না। এগুলো হচ্ছে 72 ওয়ার্ডের এসি ring light, প্রত্যেকটা হচ্ছে ডাইরেক্ট কারেন্টের ring light. এখন যেটা দেখাবো এটা হচ্ছে RGB MJ56 এই ring লাইটটা, এটা আমি একটু জ্বালায়াও দেখাবো। চলেন এটা আমরা আগে একটু খুলি। এটা RGB MJ56, এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র নর্মাল স্ট্যান্ড দিয়ে পাবেন হচ্ছে 4500 টাকায়। আর যদি দামি স্ট্যান্ড দিয়ে নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে নিফু স্ট্যান্ড দিয়ে নিলে পড়বে হচ্ছে 5000, আর জ্যামারি স্ট্যান্ড দিয়ে নিয়ে পড়বে হচ্ছে 5500 টাকা। এই হচ্ছে RGB, এই যে এটা হচ্ছে RGB। আমরা একটু এটা জ্বালাবো, এই যে এটা হচ্ছে RGB, এটা সাদা আলোটাও কিন্তু অনেক জোস। এ হচ্ছে RGB কালারটা। আমি যদি RGB এই যে দেখানোর চেষ্টা করি কেমন দেখা যাচ্ছে আমি জানি না। এই যে আমার চেহারাটা এখন দেখেন, এই যে এই অবস্থায় দেখেন, আর এই যে এখন দেখেন, এটা সাদা আলোটাও কিন্তু অনেক ভালো। আর 21 ইঞ্চি যদি কম দামে নিতে হয়, নন ব্র্যান্ড ছাড়া কিন্তু কোনো গতি নেই। যাদের বড় ring light লাগবে কিন্তু আপনার দেখা যায় যে বাজেট কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা দেখতে পারেন। এটা কিন্তু RGB, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। আসলে ভিডিওতে কালার কেমন বোঝা যাচ্ছে আমি জানি না। এই দেখেন জোস একটা ring light. তো এটার প্রাইসটা তো বলেই দিলাম, ন্যাফো স্ট্যান্ড সহ পড়বে 5000, জার্মান স্ট্যান্ড সহ পড়বে হচ্ছে 5500। এটা হচ্ছে 21 ইঞ্চি। এটার ওয়াটটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে 80 ওয়াটের একটা ring light. এই যে 80 ওয়াট, নন ব্র্যান্ডেরগুলো যেমন ওয়াট লেখা থাকে তেমন ওয়াট কিন্তু থাকে না। তেমন ওয়াট যদি থাকতো এই 80 ওয়াটের একটা রিং লাইটের দাম হতো মিনিমাম 8000 টাকা। তো সেটা বলে দিলাম আর কি কাস্টমারদেরকে, যেহেতু আমরা কাস্টমারদের সামনে ফ্রেশ থাকতে চাই সেহেতু সব কথা বলে দেওয়াই ভালো। আপনারা জেনে নেন, আপনারা যে কাজের জন্য প্রয়োজন ওই কাজের জন্য নেন। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের কল করে ফ্রি পরামর্শ নিতে চাইলে, ভাই কন্টেন্ট ক্রিয়েট করতে চাই ফ্রি পরামর্শ নিতে চাইলে আমাদের কাছ থেকে ফ্রি পরামর্শ নিতে পারেন। আলফার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।